নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, আমি এখানে নিয়েছি বাসমতি রাইস। রাইসটাকে আমাকে মাপ মতন নিতে হবে। আমি যে রেসিপিটা করব, এক বাটি, আর এই বাটিটা একটু খালি খালি। আমি এই চালটা সর্বপ্রথমে সুন্দর করে একবার থেকে দুবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি চালটাকে চারবার ধুয়েছি, তারপর অল্প জল দিয়ে চালটাকে আমি এভাবে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। এখানে নিয়েছি আমি খাসির মাংস। আমি মাংসটাকে কিভাবে তৈরি করি আমি মূল রেসিপিতে চলে যাব এখন। আমি খাসির মাংসটা একটা প্রেশার কুকারে ঢেলে দিলাম। এখানে কিছু গোটা মশলা আছে, তোমার এখানে আছে স্টার ফুল, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি, সাই গোলমরিচ, জয়ত্রী, এইসব মশলাটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। আমি অল্প অল্প দিলাম, তার কারণ আমার মাংস অল্প, যে কারণে অল্প করে দিলাম। মাংসের পরিমাণের পর নির্ভর করবে মশলা দেওয়াটা। এখানে দিলাম জিরে, ধনে, একটু রসুন, ছোটো দেখে একটা পেঁয়াজ কেটে দিলাম, লবণ, সাদা তেল। মুখটা আটকে আমি এবার গ্যাসটাকে ধরিয়ে দেবো। মাংসটা যাতে অন্তত সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয় সেইভাবে সিটি দিতে হবে। আমি এই পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমার ওপাশে মাংসটা সিটি হতে হতে আমি এ পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি তেল বসিয়ে দিয়ে সাদা তেল দিয়েছি, অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি কিছু পাতলা পাতলা করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে ফেরেস্তা করে নেব।
মাংসটা সিটি দেওয়া হয়ে গেছে, আমি মাংসটাকে গ্যাস থেকে নামিয়ে নেব। হাওয়া গ্যাস থেকে নামিয়ে মাংসটাকে জল থেকে ছেঁকে নেব। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি একটু সর্ষে সাদা তেল দিয়ে দিলাম, এক চামচ ঘি দিলাম। আমি এখানে সমস্ত রকমের গরম মশলা দিয়ে দিলাম, এলাচগুলো ফাটিয়ে দিয়েছি, ছোটো ছোটো দুটো তেজপাতা। মাংসটা দিয়ে দিলাম। যে ফেরেস্তাটা করেছিলাম তার অর্ধেকটা আমি এখানে দিয়ে দিলাম। আদা রসুন বাটা, ছোটো দেখে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। ঝালের জন্য কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ। এবার মাংসটাকে আমি সুন্দর করে কষে নেব। ফেটিয়ে রাখা টক দই। মাংসটা কষা হয়ে গেছে। আমি এবার এখানে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেবো।
চালটাকে ভালো করে মিশিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে আমি জল দিয়ে দেবো। দেখুন, আমি এই বাটি মেটে মেপে জল চাল নিয়েছিলাম, আমি বাটি মেপেই জল দেবো। আমি এই যে মাংস যেটা আমি সিটি মেরে নিয়েছিলাম প্রেশার কুকারে, প্রথমে সেই জলটা দেবো। মাংস সেদ্ধ করার জলটা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে, যাতে গোটা মশলাগুলোতে না থাকে। আমি ছেঁকে নিয়েছি। যতটুকু চাল নিয়েছিলাম ততটুকুই জল দিলাম বাটি মেপে। এবার আমি গ্যাসটাকে বড় করে একটু আগে চালটা যাতে ফোট ওঠে সেইভাবে একটু গ্যাসটাকে বড় করে ফুটিয়ে নেব। লবণটা কম আছে, আমি আর একটু লবণ দিয়ে দিলাম। এখানে টক দই আছে, টমেটো আছে, যার জন্য আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে ছোট করে এটাকে ঢেকে দেবো। ঢাকনাটা খুলে হালকা একটু নেড়ে চেড়ে দেবো। খুব জোরে নাড়া যাবে না, যাতে চালগুলো না ভেঙে যায়। এবার হালকা হালকাভাবে কিছুটা ফ্রেশ আমি মাংসতে কষার সময় দিয়েছিলাম, আর কিছুটা এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম। একটু ধনে পাতা কুচি, হালকা একটু গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দিলাম।
হালকা একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। আমি গ্যাসটাকে অফ করে দেবো। এখন আমার রাইস তৈরি হয়ে গেছে। আমি গ্যাস অফ করে চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এটা পরিবেশনের জন্য রেডি। আজকে আমি তৈরি করলাম মটন পোলাও। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো।